সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সামনে লাইভে এসেছি অল্প কিছু কথা নিয়ে। সেটি হচ্ছে, গত পাঁচ অগাস্ট যে চব্বিশ গণ আন্দোলন, ছাত্র জনতার গণ আন্দোলনের পর একটি বিষয় আপনাদের সামনে উঠে এসেছিল সারা বাংলাদেশের মানুষের সামনে, যে নতুন দেশ গড়বে, সংস্কার হবে। সংস্কার সংস্কার দিয়ে বেশ স্লোগান ছিল। তারপরে পাঁচ অগাস্টের পরে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা নিলেন, ছাত্রদের মনোনীত প্রধান উপদেষ্টা হিসাবে উনি শপথ গ্রহণ করলেন, নতুন সরকারের দায়িত্ব নিলেন, উপদেষ্টা নিয়োগ করলেন। সেখানে ছাত্রদেরও দুজন প্রতিনিধি ছিল। তো এই যে সংস্কারের বিষয়টি, মানুষ কিন্তু অনেক বুক ভরা আশা নিয়েছিল এবং পাঁচ অগাস্টের পরে মানুষ আশা করেছিল যে দেশের একটি আমূল পরিবর্তন ঘটবে, সংস্কার হবে, দেশ একটি সুন্দর পরিবেশের দিকে এগিয়ে যাবে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রায় সতেরো মাস পেরিয়ে গেছে। আমরা যদি হিসাব করি হিসেব করি যে এই সতেরো মাসে কি সংস্কার করেছেন, কি সংস্কার করা হয়েছে, মূলত কি সংস্কার হয়েছে এই বাংলাদেশে। এই দেশের মানুষ এখন রাস্তায় নিরাপদে হাঁটতে পারে না। এর কথা যদি বলি আমরা, যারা সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল তারা একটা সময়ে কিন্তু বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। একটি দলের কথা যদি বলি, সেটা মূল আন্দোলনে যারা মূল নাহিদ, সার্জিস, মাহফুজ আক্তার, যারা সবাই যারা যা ছিলেন তারা কিন্তু সবাই এনসিপি নামে একটি দল গঠন করলেন এবং তারা রাজনীতি এলেন। সেটি ভালো কথা, মৌলিক সবার মৌলিক অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে, সেদিকে আমি যাব না। এটি একটি ভালো উদ্যোগ, জনগণ যদি তাদেরকে মেনে নেয়, জনগণ যদি তাদেরকে সমর্থন করে। কিন্তু যে আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে এই ছাত্ররা মাঠে এসেছিলেন, ছাত্ররা উপদেষ্টা ছিলেন, এই সতেরো মাস তারা এই দায়িত্বে ছিলেন, তারা আমাদেরকে কি দিয়েছেন সেই প্রশ্ন কিন্তু এখন জনগণের মনে আসছে। আপনারা সংস্কারের পরে প্রশ্ন আসছে জুলাই যোদ্ধাদের, জুলাই অগাস্ট, জুলাই আন্দোলন, জুলাই নিয়ে একটি মার্কেট তৈরি হলো, জুলাই জুলাই যোদ্ধা, জুলাই এইসব। কিন্তু এই জুলাই যোদ্ধাদের জন্য আপনারা কি করেছেন? হাজার হাজার লোক আজকে পঙ্গুত্ব বরণ করে আছে, হাজার হাজার লোক চিকিৎসাধীন।
হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ অবস্থায় বিনা চিকিৎসা সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা হলে সেখানে কিন্তু ওষুধপত্রের কোনো ব্যবস্থা নেই, বাইরে থেকে কিনে আনতে হয়, কিংবা সেরকম কোনো সুযোগ কিন্তু আসলে খুব একটা যে হাসপাতালগুলোতে নেই, বেসরকারি হাসপাতালে তো নেই, জুলাই যোদ্ধা তো বলে সেখানে। কিন্তু এই জুলাই যোদ্ধাদের জন্য আপনারা কি করেছেন? জুলাই যোদ্ধাদের প্রথমে আপনারা ডিসি অফিস থেকে অল্প কিছু টাকা দিয়েছেন, কিছু চিকিৎসা করিয়েছেন নামমাত্র দু একজনকে। তারপরে জুলাই যোদ্ধা যারা ছিল তাদেরকে চীনমৈত্রী সম্মেলনকে আপনি আপনার ডেকে দিয়ে সংবর্ধন নামে অনেক কাগজপত্র, এক ব্যাগ কাগজপত্র দিয়ে দিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন। এই সব কিছুই ঠিক আছে, কিন্তু তাদের যে আর্থিক অবস্থা, কোনো পরিবারের সন্তান নেই, কোনো পরিবারের মা নেই, বাবা নেই, কোনো পরিবারের আজকে চলার মতো কোনো অবস্থা নেই, তাদের কি কি করেছেন? তাদের জন্য আপনারা কি করেছেন? এই সতেরো মাসের যদি ফিরিস্তি আমলি টানা হয় তাহলে কি বলা যায় যে সতেরো মাসে আমরা কি পেলাম? একটি অরাজক পরিস্থিতি, দেশের রাজনৈতিক পারিবারিক, রাজনৈতিক অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, যানবাহন, আইন শৃঙ্খলা, রাজনীতি কোন দিকে আমরা এগিয়ে আছি? যে গত ফ্যাসিস্ট সরকারের সময়ের থেকে আমরা কোন দিকে এগিয়ে আছি? রাস্তায় বেরোলে আতঙ্ক, বাড়িতে থাকলে আতঙ্ক। ইনকিলাব মঞ্চের ওসমান শরীফ হাদি প্রকাশ্যে দিবালোকে গুলিতে তার মৃত্যু হলো। সেটি খুব দুঃখজনক। হাদির মতো একজন যে চব্বিশ গণ আন্দোলনে যার ভূমিকা ছিল অগ্রনায়ক, অগ্রপথিক ছিলেন, তাকে এরকম একটি মৃত্যু বরণ করতে হলো। এটির কারণ কি জানেন? এটির কারণ হচ্ছে যে জুলাই পরবর্তী সময়ে আপনার জুলাই যোদ্ধাদের কোনো মূল্যায়ন করেননি, এমনকি এই যে জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা বলছেন ঠিক আছে, কিন্তু এই জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তাদের নিরাপত্তার বিষয়টি কিন্তু এই সরকারও খুব একটা দেখেননি। আর একটি একটি চক্র কিন্তু সবসময় কাজ করেছিল। এখনও এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে, এই জুলাই আন্দোলনের বিরুদ্ধে কিন্তু একটি গ্রুপ, একটি দুর্বৃত্ত, যারা দুর্বৃত্তায়ন, একটি সংগঠন কিন্তু তাদের পিছনে কাজ করছে। আজকে তাদেরকে গানম্যান নিয়ে হাঁটতে হচ্ছে, যারা পাঁচ অগাস্টে আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে এই দেশের সরকার গঠন করেছিল, আজকে তাদের গানম্যান নিয়ে হাঁটতে হচ্ছে। কেন?
এটি তাদের সফলতা না ব্যর্থতা, এই বিচার জনগণের কাছে। আমি অবশ্যই তাদের সফলতা কামনা করি। তারা গণ অভ্যুত্থানে একটি ভূমিকা রেখেছিলেন, তারা এদেশের জন্য কিছু করেছেন। কিন্তু তারা যখন ক্ষমতায় ছিলেন তারা কি করেছেন, সংস্কার কি করেছেন? আপনারা আপনাদের উপদেষ্টা, দুজন উপদেষ্টা ছিল সরকারে, এবং আপনাদের মনোনীত যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু ক্ষমতায় ছিলেন। কিছুদিন পর দেখলাম যে বিভিন্ন দাবিতে আপনারাই যমুনা ঘেরাও করেন, বিভিন্ন দাবিতে আপনারাই রাস্তায় নামছেন। আপনাদের মধ্যে একটি সমন্বয়হীনতা কাজ করেছে। পরবর্তীতে যে ডাকসু নির্বাচন হলো, রাকসু নির্বাচন, যে ইউনিভার্সিটির যে বিশ্ববিদ্যালয়গুলো যে নির্বাচন হলো, সেখানে কিন্তু আপনাদের কোনো সফলতার ছিটে ফোঁটা পাওয়া গেল না। তা আপনারা সতেরো মাসে আপনারা কি পেলেন আর আপনারা জনগণকে কি দিলেন? একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে যদি, একজন সচেতন নাগরিক হিসেবে যদি আপনাদের কাছে এই প্রশ্ন রাখি যে এই সতেরো মাস এই দেশের আপামর জনগণের জন্য কি দিলেন, আপনারা কি করলেন? আজকে ভোটের মাঠে যখন আপনি নামবেন সেই প্রশ্নটি কিন্তু আপনার কাছে আসবে। ভোটের মাঠে যখন আপনি যাবেন সেই প্রশ্ন কিন্তু আপনার কাছে জনগণ করবে যে এই সতেরো মাসে আপনারা কি সংস্কার করেছেন। আজকে হাদির মতো একজন জুলাই যোদ্ধাকে, হাদির মতো গণ উদ্বোধনের যার অগ্রপথিক ছিলেন সৈনিক, তাকে হত্যা করা হলো। আপনাদেরকে গানম্যান দেওয়া হচ্ছে, গানম্যান নিচ্ছেন আপনারা। তা আপনারা কি গানম্যান নিয়ে জনগণের কাছে যাবেন? গানম্যান নিয়ে রাজনীতি করবেন? এটি এটি কতটুকু আসলে জনগণ মেনে নেবে? এটা কি জনপ্রিয়তার কোনো মাপকাঠি? এটি আপনারা কি বুঝতে সমস্যা হচ্ছে? আপনাদের দল যে এক বছরে, এই এক দেড় বছরে যে আপনারা যে একটা অবস্থা তৈরি করতে পেরেছেন, সেটির জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা প্রত্যেকটি আন্দোলন করেছেন, বিভিন্ন সময় আন্দোলন করেছেন, কিন্তু একটা জিনিস খেয়াল করেছি যে আপনাদের আপনারা কিন্তু কমিটমেন্ট কিন্তু আপনারা রাখতে পারেননি। এই জনগণের কাছে, এই এই দেশের মানুষের কাছে যে কমিটমেন্ট করে আপনারা এসছিলেন, সেই কমিটমেন্ট কিন্তু আপনারা রাখতে পারেননি। আজকে কিন্তু জনগণের কাছে যখন যাবেন, সেই সেই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের কাছে প্রশ্ন আসবে যে এই সতেরো মাসে ফেসিস্ট সরকার আমল থেকে যে আপনারা তাদেরকে উদ্ধার করলেন, সে যে আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে আপনারা মাঠে নেমেছিলেন, এখন আপনারা গানম্যান নিয়ে যদি জনগণের কাছে যান, সেটি জনগণ কিভাবে নেবে? আপনাদের জন্য সবসময় শুভকামনা। এই দেশের জন্য আপনারা কাজ করেছেন, জনগণের জন্য কাজ করেছেন, কিন্তু রাজনীতি এমন একটি বিষয়, অভিজ্ঞতার বিষয়। দেখেন, আজকে দেশের কাণ্ডারি হিসাবে তারেক জিয়া বাংলাদেশে আসছেন।
আশা করি আগামীকাল তিনি এদেশে ফিরবেন। কোটি কোটি জনতার যে ঢল নামবে সেটি কিন্তু আজকে আমি বুঝতে পেরেছি। আমি কমলাপুর রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় আমি খবর নিয়েছি, দলে দলে লোক কিন্তু ট্রেনে বাসে করে ঢাকামুখী হচ্ছে। হ্যাঁ, এই যে একটি জনপ্রিয়তা সারা বাংলাদেশ থেকে কিন্তু বা লক্ষ লক্ষ জনতা সেই তিনশো ফিটের জনসভায় অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা চলে আসতেছেন। আশা করা যায় যে এই মুহূর্তে তারেক জিয়া গণতন্ত্রের কাণ্ডারি এবং তারেক জিয়া এই দেশের হাল ধরবেন। এটি এখন সাধারণ মানুষের মনে কিন্তু গেঁথে গেছে। সাধারণ মানুষ কিন্তু এখন মনে করতেছে যে তারেক জিয়া আসলেই এই দেশের গণতন্ত্র উদ্ধার হবে এবং তারেক জিয়ার দ্বারাই এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং সুষ্ঠু একটি রাজনীতি এবং সুষ্ঠু ভোটের মাঠ তৈরি করা সম্ভব। এটি মানুষের মধ্যে এখন বদ্ধমূল ধারণা। এই জন্য তারেক জিয়ার যে জনপ্রিয়তা সেটি কিন্তু এখন বলার অপেক্ষা রাখে না। আমার এই লাইভের পরে হয়তো আর কয়েক ঘন্টা পরে আপনি তার জনপ্রিয়তার প্রমাণ পাবেন। বিশ তিরিশ জন লোক, দুশো লোক, পাঁচশো লোককে এক জায়গায় জড়ো করা যায় যে কোনোভাবে হোক, কিন্তু লক্ষ কোটি জনতাকে একসাথে জড়ো করা যায় না। হাদির জনতায় যে লক্ষ লক্ষ লোক আপনারা দেখেছেন, এটি কিন্তু হাদির প্রতি ভালোবাসা। এই ভালোবাসাটুকু আপনারা কজন অর্জন করতে পেরেছেন? হাদি চলে গেছেন, কিন্তু হাদি যে অবদান রেখে গেছেন সেটি জাতি ভুলবে না। আমরা মনে করি যে আপনারা যদি আরেকটু সচেতন হইতেন এবং সমন্বয় করতেন। আমি এখনো মনে করি আমার একজন সচেতন নাগরিক হিসেবেই, আমি কারো সমালোচনা করছি না, একজন সচেতন নাগরিক হিসাবে আপনাদের কাছে আহ্বান, আপনারা যেই দেশের জন্য অবদান রেখেছেন সেটি আপনারা সমন্বয় করুন এবং সমন্বয়ের মাধ্যমে এদেশের মানুষের ভালো, এদেশের মানুষের জন্য আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হয় সেদিকে আপনারা যেন খেয়াল রাখেন। ইতিমধ্যে কিন্তু একটি দল, আমি নাম উল্লেখ করব না, বিভিন্নভাবে কিন্তু নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। যেমন কিছুদিন আগে বলা হলো যে গণভোট, গণভোট দিতে হবে, গণভোট ছাড়া জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয়। তার আগে বলা হলো ইউনিয়ন পরিষদে জাতীয় মানে স্থানীয় সরকার নির্বাচন ছাড়া নির্বাচন করা যাবে না। সেটি গেল। তারপরে ইস্যু আসলো গণভোট ছাড়া জাতীয় সংসদ নির্বাচন হবে না। তারপর কিছুদিন আগে কি হলো, হাদির মৃত্যুর পর হাদির বিচার না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন হবে না। এই দেশে সতেরো মাস একটি রাজনৈতিক সরকার নেই। এটি গণতান্ত্রিক রাষ্ট্রে গণ অভ্যুত্থানের পরে এতদিন একটি রাজনৈতিক সরকার না থাকা এটি পুরোপুরি ব্যর্থতা। বিশ্ব আপনাকে কখনোই সাপোর্ট করবে না যদি আপনার রাজনৈতিক একটি দল এই দেশের ক্ষমতা না আসে। সেটি জামাত হোক, সেটি বিএনপি হোক, সেটি জাতীয় পার্টি হোক, সেটি এনসিপি হোক, আর সেটি ইসলামী শাসন আন্দোলন হোক, যে কোনো একটি দল বাংলাদেশের ক্ষমতা যদি না আসা পর্যন্ত যে বিদেশের একটি বিদেশের কিন্তু আমাদের একটি, আমরা কিন্তু একা না, ওয়ার্ল্ড কানেক্টেড, আমরা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য অর্থনীতি এই সব কিছুর উপর কিন্তু নির্ভর করে আমাদের এই দেশের ভাগ্য। আমরা কোনো একটি দেশকে চাপিয়ে আমরা যে রাজনীতি করব সেটি কিন্তু সম্ভব না। আসলে আমাদেরকে সবাইকে নিয়েই থাকতে হবে। বাংলাদেশে যেমন আমাদের বন্ধু আছে, বাইরে আমাদের বন্ধু আছে, কিন্তু আমাদের কিন্তু কোনো প্রভু নেই। আমরা বিভিন্ন সময়ে যে বিভিন্ন ইস্যুতে এই দেশে যে রাজনীতি হচ্ছে, মানে একটি বিষয় যদি আপনাদের সাথে আমি খোলামেলা আলোচনা করি, আপনি দেখেন এই ডক্টর ইউনূস সরকার আসার পরে আন্দোলন আর দাবির কিন্তু শেষ নেই। শিক্ষকদের ষাটটি গ্রুপ আন্দোলনে নেমেছিল, সাত কলেজের ছাত্ররা আন্দোলনে নেমেছিল। এরকম বিভিন্ন গ্রুপ প্রতিদিন প্রেস ক্লাব, সচিবালয় সামনে প্রতিদিন শাহবাগ, প্রেস ক্লাব, পল্টন, বিজয়নগর মোড় এগুলো বন্ধ থাকতো এবং পুলিশ প্রোটেকশন দিত। একটু ভঙ্গুর প্রশাসন দ্বারা কোনোভাবে যে কোনোভাবে হোক এই সরকার সামাল দিয়েছে। এখন এই সরকার তো রাজনৈতিক সরকার না। এখন তার সব কিছু করতে গেলে কিছু আইনগত বাধা থাকে, রাষ্ট্রীয় ফান্ডের ব্যবস্থা থাকে, রাষ্ট্রযন্ত্রের কিছু বিষয় থাকে, কিছু আন্তর্জাতিক রাজনীতি থাকে। এই সরকারের দ্বারা কিছু সব কিছু সম্ভব না। কিন্তু দেখা গেল কি, আপনারা বিভিন্ন সময় আন্দোলন চাপিয়ে দেন, তার উপর বিভিন্ন প্রভাব সৃষ্টি করেন। কিছু গত দুই দিন আগে আপনারা বা স্বরাষ্ট্রমন্ত্রী যে হাদির বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার আর পদত্যাগ দাবি করেছেন, সেটি হতে পারে, সেটি আপনারা পদত্যাগ পছন্দ করে দেশের জনগণ যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো নির্বাচিত বা ব্যক্তি নন, তিনি একজন উপদেষ্টা, তাকে সরিয়ে দেওয়া যাইতেই পারে। আপনারা যদি পছন্দ না করেন, এই দেশের জনগণ যদি তাকে মেনে নেয়, তাকে সরিয়ে দেওয়া যাইতে পারে, এটি কোনো বিষয় না। উনি তো নিজে থেকে আসেননি, আপনারাই তাকে নিয়ে আসছেন। যতদিন আপনাদের মানে ভালো লেগেছে তাদেরকে তাকে রেখেছেন এবং তার সামনেই গত সপ্তাহে বলেছেন তার পদত্যাগ চান। ভালো কথা, তার পদত্যাগ তাকে সরিয়ে দেন, এটা তো সমস্যার বিষয় না। একজন উপদেষ্টা, সে তো রাজনৈতিক দলের না, আপনারা তাকে নির্বাচিত করেছেন। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাকে সরিয়ে একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাতে পারেন। সামনে নির্বাচন, আপনাদের সবার প্রতি যারা রাজনৈতিক দল, এদেশের জনগণ, এদেশের আপামর জনগণ, বুদ্ধিজীবী, যার যার অবস্থান থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে গণতান্ত্রিক কান্ডারি এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসলে এই দেশ আবার সুন্দর হবে, রাজনীতি আরও সুন্দর হবে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এটি আমি আশা করি। আর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কিন্তু এদেশের রাজনীতি আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া সম্ভব, স্থিতিশীল। আগের অবস্থান মানতে ফেসিস্ট সরকার না, স্থিতিশীল অবস্থা। এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। ফেসিস্ট সরকারের আমলে কি প্রথম আলো, ডেইলি স্টার সংবাদপত্রের উপরে কখনো কি আঘাত করা হয়েছিল? সংসদে দাঁড়িয়ে কিন্তু শেখ হাসিনা প্রথম আলো অনেক সমালোচনা করেছিলেন, কিন্তু এই আওয়ামী লীগের কোনো কোনো নেতাকর্মী কিন্তু কখনোই প্রথম আলো কিংবা ডেইলি স্টার উপরে আক্রমণ করেনি। এই দেশে যদি বা রাজনৈতিক দল থাকে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, এরা কিন্তু একটা ব্র্যান্ডিং রাজনীতি, এরা একটা ব্র্যান্ড। তো এরা কিন্তু এই ফেসিস্ট সরকারের লোকজন কিন্তু এই সংবাদপত্রে আঘাত করেনি। কিন্তু বাংলাদেশে কি হলো, এই হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সংবাদপত্রের উপরে হামলা করলেন। তারা ভারতের দালাল, তারা ভারতের মুখ, ঠিক আছে, প্রতিবাদ করার ভাষা আছে, তার মানে এই না যে আপনি কাউকে হত্যা করবেন। সেদিন তিরিশ জন সাংবাদিক মৃত্যুর মুখোমুখি ছিল। সেটি বিশ্বের সারা বিশ্বে সেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রমাণ হয়, প্রচারিত হয়েছে। আমি যে বিষয়গুলো নিয়ে আলাপ করলাম, কোনো কিছুর ভিতরে আমি গেলাম না, আলোচনা সমালোচনার ভিতরে গেলাম না, কিন্তু আমি সাধারণ লোকের মতো আমিও আপনাদের কাছে জানতে চাই, সতেরো মাসে কি সংস্কার করলেন, কি দিলেন জনগণকে? এখন আপনারাই যদি গানম্যান নিয়ে হাঁটেন, এদেশের জনগণের অবস্থা কি হবে একবার ভাবুন। তারপরও আপনাদের প্রতি শুভকামনা, আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা এই দেশের জন্য কাজ করেছেন, ফেসিস্ট সরকারের সময় আন্দোলন করেছেন, সবসময় আপনাদের এই দেশের জনগণ আপনাদের কথা মনে রাখবে, চিরদিন আপনাদের কথা মনে রাখবে। কিন্তু আপনাদেরকে মধ্যে ঢুকে কোনো দুর্বৃত্ত যেন কোনো সুযোগ গ্রহণ করতে না পারে, সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন। আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সালাম আলাইকুম।